হিমন্তকে তোপ সুস্মিতার। অসমে আধার ও এনআরসির বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন তৃণমূল সাংসদ সুস্মিতা দেব। তিনি বলেন, জনতার এক ছয় শূন্য শূন্য কোটি টাকায় তৈরি এনআরসির খসড়ায় চার শূন্য লক্ষ নাম বাদ পড়ায় বিজেপি খুশি ছিল। যেই চূড়ান্ত খসড়ায় মাত্র এক নয় লক্ষ নাম বাইরে থাকল, বিজেপি বলল এনআরসি মানবে না। রাজ্য কোঅর্ডিনেটরের বিরুদ্ধে এফআইআর হল। আদালতও বলছে, আরজিআই বললে তবেই এনআরসি মান্যতা পাবে, যা এখনও অনিশ্চিত। এই পরিস্থিতিতে মান্যতাহীন যে এনআরসিকে খোদ হিমন্ত বারবার বলছেন মানেন না, সেই এনআরসির আবেদনকেই হঠাৎ কীভাবে তিনি আধার পাওয়ার শর্ত বলে নিয়ম চালু করলেন? অসমে এক যুক্তিবুদ্ধিহীন স্বৈরাচারী শাসন চলছে। এনআরসি ও আধার নিয়ে সুপ্রিম কোর্টে মামলা লড়ছেন বরিষ্ঠ আইনজীবী বিশ্বজিৎ দেব। তিনি বলেন, আধারের আইন বলছে তিন ছয় পাঁচ দিনের মধ্যে এক আট দুই দিনের বেশি ভারতে থাকলেই আধার পাওয়া সম্ভব। তার সঙ্গে দেশ বা নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। আমেরিকা বা বাংলাদেশের মানুষও এক আট তিন দিন ভারতে থেকে আধারের আবেদন করতে পারেন। পুরো বিষয়টি কেন্দ্রের হাতে এবং আইনও আলাদা। এক্ষেত্রে কোনো রাজ্য সরকার নিজের মতো করে আলাদা নিয়ম এসওপি বানাতেই পারে না। আরও বড় কথা, অসমে আধার ও এনআরসির বিষয়টি এখনও সুপ্রিম কোর্টের বিচারাধীন। সরকার মেনে নিয়েছে নাগরিকত্বের সঙ্গে আধারের সম্পর্ক নেই। আড়াই বছর ধরে সরকার মামলার কোনো সদুত্তর না দিতে পেরে শুনানি পিছিয়ে চলেছে। এই পরিস্থিতিতে কিভাবে মন্ত্রিসভা আধার নিয়ে নিজের ইচ্ছে মতো এসওপি বানাতে পারে? গোটা ঘটনা আইন ও সংবিধান বিরোধী।